মসজিদে চুরি করতে এসে চোর যা লিখে গেল আপনি বিশ্বাস করতে পারবেন না। ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে তাক লাগিয়ে দিয়েছে। চোর বলে, আমি চুরি করতে এসেছিলাম, কিন্তু সত্যি আমি চোর না। আমার মায়ের অবস্থা খুবই খারাপ, তাই এটা করতে বাধ্য হলাম। আর শাস্তি পেলাম পায়ের সেলাই। আমার পা অনেকখানি কেটে গিয়েছে, আমাকে সবাই মাফ করে দিন। আমি এইচএসসি পাস, কিন্তু জীবনে কিছু করতে পারিনি। গত শনিবার পয়লা অক্টোবর দিবাগত রাত্রে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার দৌলতগঞ্জ থানা জামে মসজিদে চুরির পর একটি খাতার পাতায় রক্তমাখা হাতে এসব লিখে গেছে এক চোর। ওই রাতেই গুরুতর আহত অবস্থায় জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে পুলিশ। পরে চুরির যাবতীয় মালামাল উদ্ধার করে মসজিদ কমিটির কাছে হস্তান্তর করা হয়েছে।
আনুমানিক সময়, ওই সময় আমাদের মসজিদের সামনে দুটো গ্লাস ভেঙে মসজিদের ভিতর প্রবেশ করে মাইক সেটগুলো চুরি করে নিয়ে যায় একজন চোর। একজনকে কজন আছে তা জানি না আমরা। নিজে এইসব মাল নিয়ে চলে যায়। চোরের ওই গ্লাসে ওর এই বাম পা পোড়া ক্ষত হয় বলে তার অবস্থা খারাপ বলে আবার পুলিশই টহল পুলিশই তারা ধরে। টহল পুলিশ ধরার পরে মাল আমাদের মসজিদে যে মালগুলো নিয়ে গেছে এই মালগুলো টহল পুলিশ হেফাজতে নেয়। নেওয়ার পরে তার হাসপাতালে নিয়ে গিয়ে তার ট্রিটমেন্ট দিয়ে তার বাসা নাকি কোটচাঁদপুর কোটচাঁদপুর পাঠিয়ে দিয়েছে। তার অবস্থা খুব খারাপ। আর মালগুলো থানায় ছিল, আমরা থানার থেকে মালগুলো আমরা ফেরত নিয়েছি।
স্থানীয় সূত্রে জানা যায়, গত শনিবার দিবাগত রাত্রে দৌলতগঞ্জ থানা জামে মসজিদে কাঁচের দরজা ভেঙে এক যুবক মসজিদের রসিদ বই, সাউন্ড সিস্টেম, ইয়ারফোন, মাইক সেটের অংশ বিশেষ চুরি করে নিয়ে যায়। এ সময় কাঁচের দরজা ভাঙতে গিয়ে তার হাত পা কেটে রক্তাক্ত জখম। এছাড়া মসজিদের বাইরে থাকা দান বাক্সটি ভাঙার চেষ্টা করে।
রাত দুইটার দিকে, আনুমানিক দুইটার দিকে মসজিদ ভেঙে মাইকের কিছু যন্ত্রাংশ চুরিকে নিয়ে যাওয়ার সময় থানা গাড়ি হাইওয়ে রাস্তার থেকে তাকে গ্রেপ্তার করে। অথচ তার অতিরিক্ত রক্তক্ষরণ জন্য পুলিশ তাকে তাৎক্ষণিকভাবে যশোর হাসপাতালে রেফার করে পাঠিয়ে দেয়।
মসজিদের মুয়াজ্জিন আরাফাত হোসেন বলেন, প্রতিদিনের মতো রোববার ফজরের নামাজের আজান দিতে গিয়ে দেখতে পাই মসজিদের কাঁচের দরজার তালা ভাঙা এবং পাশে অনেক রক্ত। মসজিদের মালামাল চুরি হয়ে গেছে এবং দান বাক্স ভাঙার চেষ্টা করা হয়েছে। সেখানে একটি খাতায় আমি পেশাদার চোর নই, আমার মা অসুস্থ, মায়ের জন্য চুরি করলাম, আমাকে সবাই মাফ করে দেবেন, আমি এইচএসসি পাস, কিন্তু জীবনে কিছু করতে পারিনি, লিখে রেখে যায়।